গরমের দিনে যে কোনো ধরনের বড় মাছের সাথে উস্তের পাতলা ঝোল খেতে খুবই মজা লাগে। তাহলে চলুন বন্ধুরা, রান্না শুরু করি। প্রথমে উস্তেগুলো নিয়ে সুন্দর করে ধুয়ে কেটে নেব। আপনারা চাইলে বড় যে করলাগুলো পাওয়া যায় সেটাও নিতে পারেন, এই ছোট করলাটা দিয়েও করা যাবে। তারপর একটি বড় আলু নিয়ে আলুগুলোকেও লম্বা লম্বিভাবে স্লাইস আকারে কেটে নেব। যেরকম আমরা ফ্রেঞ্চ ফ্রাই করার সময় আলুগুলো লম্বা করে কেটে নিই, ঠিক সেভাবে কেটে নেব। এরপর গরম কড়াইয়ে তেলে মাছগুলো ভেজে নেব, কড়া করে ভেজে নেব। তারপর ওই একই তেলে উস্তেগুলো হালকা করে ভেজে নিব। উস্তে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলে কি হবে, উস্তের তিতে ভাবটা অনেকটা কমে যাবে, খেতে আর তিতে লাগবে না। এরপর ওই একই তেলে আমরা আলুগুলোকেও সুন্দর করে ভেজে নেব। হলুদ দেওয়ার দরকার নেই, শুধু লবণ দিয়েই এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে। তারপর আর একটা কড়াইয়ে তেল দিয়ে সেই গরম তেলেই আগে থেকে পেস্ট করে রাখা রসুন, পেঁয়াজ এবং জিরে বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর ওই একটু লবণ স্বাদ মতো, গুঁড়ো মরিচ আর হলুদ দিয়ে দেব। আমি এখানে গুঁড়ো মরিচ ব্যবহার করতেছি, আপনারা চাইলে কাঁচা মরিচও ব্যবহার করতে পারেন। কিন্তু উস্তের তরকারিটাতে গুঁড়ো মরিচ দিয়ে রান্না করলে খুবই স্বাদ ভালো লাগে এবং এটা দেখতেও যেরকম লোভনীয় হয়, খেতেও তেমনি সুস্বাদু হয়। তারপর সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখব যে মশলা থেকে কষাতে কষাতে তেল বের হয়ে এসেছে, ঠিক এ পর্যায়ে এসে আমরা যে উস্তেগুলো ভেজে রেখেছিলাম সেই উস্তেগুলো দিয়ে দেব। দিয়ে এরপর সুন্দর করে নেড়ে চেড়ে ঝোলের পানি বা কষানোর জন্য পানি দিয়ে দেব এবং অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। আর বন্ধুরা, এখানে একটা টিপস আছে, সেটা হচ্ছে এটা করার সময় আপনারা সবাই গ্যাসের ফ্লেমটা অনেক বাড়ায় দিয়ে রাখবেন, কারণ উস্তে রান্না করার ক্ষেত্রে বিশেষ করে আপনার জাল যদি আস্তে আস্তে ধীরে ধীরে হয় তাহলে কিন্তু উস্তেটা খেতে তিতে লাগে। তো আমরা কি করতে পারি, আমরা এই সময় হাই ফ্লেমে জাল করব যাতে কিনা উস্তেটা খেতে তিতে লাগবে না, বরঞ্চ আরও বেশি সুস্বাদু হবে। তারপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে করে ভালো করে কষিয়ে নেব। তারপর ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নিলে হয়ে যাবে আমাদের মজাদার পাতলা উস্তের ঝোল। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ধন্যবাদ।